একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, যেথায় কোকিল ডাকে কুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। হাজির হলাম খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্ব নিয়ে। দৈনন্দিন রান্নাবান্নায় আমরা প্রায় প্রত্যেক দিনই আলুর ব্যবহার করে থাকি। এছাড়া আলুর চিপস এবং ফ্রেঞ্চ ফ্রাই আমাদের কাছে খুবই জনপ্রিয়। তাই আলু আমাদের নিত্য প্রয়োজনীয় একটি সবজি। আর এই আলু আমরা আমাদের বাসার আঙিনায় অথবা বাড়ির ছাদে চাষ করতে পারি স্বল্প পরিসরে। আর এভাবে আমাদের বাসার চাহিদাও কিছুটা হলেও পূরণ করতে পারি। তাই আজকের ভিডিওতে বাড়ির ছাদে অথবা বাড়ির আঙিনায় স্বল্প পরিসরে কিভাবে আলু চাষ করা যায় সেটিই দেখাবো। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আলু চাষ করার জন্য প্রথমেই আমাদের মাটি তৈরি করে নিতে হবে। আর এখানে মাটি তৈরি করার জন্য মাটির সাথে জৈব সার এবং ধানের চিটা এগুলো মিক্স করে নেওয়া হয়েছে। এরপর আমরা কিছু সিমেন্টের বস্তা নিয়ে নিব, এর মধ্যে এই মাটিগুলো ভরে নেব। এক এক করে প্রত্যেকটি সিমেন্টের বস্তা আমরা মাটি দিয়ে ভরাট করে এর মধ্যে আমরা গাছ রোপণ করব, অর্থাৎ আলু রোপণ করব। আলু রোপণের পূর্বে আমাদের বস্তাগুলোকে ছিদ্র করে নিতে হবে। ভিডিওতে দেখানো পদ্ধতিতে আমরা বস্তাগুলো ছিদ্র করে নেব। এখন বস্তাগুলো রেডি হয়ে গেছে আলু রোপণ করার জন্য। প্রথমেই আমাদের নিতে হবে কিছু বীজ আলু, অর্থাৎ যে আলুতে অঙ্কুরোদ্গম গজিয়েছে সেই ধরনের আলু। তো আলুতে অঙ্কুরোদ্গম গজানো এটি সহজ একটি পদ্ধতি। এমনিতেই আমরা বাড়িতে যদি আলু রেখে দেই, কিছুদিন পরে অঙ্কুরোদ্গম অটোমেটিক এমনিতেই গজিয়ে যায়। তো আমরা মাটির নিচে রেখে দিলে এগুলো আরো একটু তাড়াতাড়ি হবে। প্রত্যেকটি আলু আমরা তুলে নেব, এরপর পানি দিয়ে সুন্দর করে এগুলোকে ধুয়ে নেব।
এখন এই আলুগুলোকে এই বস্তার মধ্যে রোপণ করতে হবে। আমরা আলুগুলোকে কেটেও রোপণ করতে পারি অথবা এরকম পুরো আস্ত আলু এভাবে রোপণ করতে পারি, কোনো সমস্যা নেই তাতে। তো রোপণ করার পর আমরা মাটি দিয়ে আলুগুলোকে ঢেকে দেব। এভাবে প্রত্যেকটি বস্তায় আমরা দুইটি অথবা তিনটি করে আলু রোপণ করতে পারি। আলু রোপণ হয়ে গেলে এই বস্তার মধ্যে আরও একটু করে মাটি এবং সার দিয়ে দিতে হবে। এরপর বস্তার ওপর কিছু পাতা অথবা শাকসবজির ফেলে দেওয়া অংশ দিয়ে আমরা কিছুটা কাভার করে দিতে পারি, যাতে সরাসরি সূর্যের আলো এই বস্তার মধ্যে না পড়ে। এরপর আমরা প্রত্যেকটি বস্তায় একটু একটু করে পানি দিয়ে দেব। এরপর আমরা এই বস্তাগুলোকে কিছুদিনের জন্য রেখে দেব এভাবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিছুদিন পরে বস্তাগুলোতে আলু গাছ গজিয়েছে এবং একটু বড় হয়েছে। কিছু বস্তায় আলু গাছগুলো একটু বেশি বড় হয়েছে, কারণ এগুলা সম্পূর্ণই নির্ভর করে আলুতে কি ধরনের অঙ্কুরোদ্গম ছিল। যে আলুতে বেশি বড় অঙ্কুরোদ্গম ছিল সেই আলু গাছগুলো তাড়াতাড়ি বড় হয়েছে। তো এভাবে আমরা আরো কিছুদিন রেখে দেব এই বস্তাগুলোকে। যত দিন যাবে তত আলু গাছগুলি আস্তে আস্তে বেড়ে উঠবে। অবশ্যই এই গাছের যত্ন নিতে হবে, নিয়মিত গাছের গোড়ায় পানি দিতে হবে অল্প অল্প করে, খুব বেশি পানি দেওয়া যাবে না। এবং অবশ্যই গাছের গোড়ায় আগাছা জন্মালে সেগুলো পরিষ্কার করে দিতে হবে। আমরা এই ধরনের বস্তা তৈরি করে বাড়ির ছাদে অথবা বাড়ির আঙিনায়, উঠোনে যে কোনো জায়গায় আমরা রেখে দিতে পারি। এতে করে আমাদের তেমন জায়গার সংকুলান হবে না, আমাদের আলুর চাহিদাও কিছুটা পূরণ হবে। আর এটি কষ্টসাধ্য কোনো কাজ নয়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গাছের গোড়ায় অনেক আগাছা জন্মাইছে, এগুলাকে পরিষ্কার করে দিতে হবে। এরপর মাঝে মাঝে একটু গাছের গোড়ায় অতিরিক্ত জৈব সার অথবা শুকনো গোবর ছিটিয়ে দিতে হবে, তাহলে গাছ তাড়াতাড়ি বেড়ে উঠবে। এরপর নিয়মিত আমাদের পানি সেচ দিতে হবে।
বন্ধুরা, আমরা প্রত্যেকেই যদি আমাদের বাসার আঙিনায় এক ইঞ্চি জায়গা খালি না রেখে প্রত্যেকেই যদি কম বেশি এই ধরনের কোনো কিছু সবজি আমরা চাষাবাদ করি, তাহলে আমাদের দেশের খাদ্য ঘাটতি অনেকটাই পূরণ হয়ে যাবে এবং এই ধরনের কাজ করে আমরা নিজেরাও মানসিকভাবে প্রশান্তি অনুভব করব। কিছুদিন পর পর অবশ্যই মাটি একটু হালকা করে নিড়ানি দিয়ে তাতে আরও কিছু জৈব সার অ্যাড করে দিতে হবে। বন্ধুরা, যে কোনো গাছের সঠিক যত্ন নিলে সেগুলো সুন্দরভাবে বেড়ে ওঠে এবং অনেক পরিমাণে বেশি পরিমাণে ফল দেয়। তো আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলোতে বেশ বড় বড় আলু দেখা যাচ্ছে। এটি শুধু আপনাদের দেখানোর জন্য মাটিগুলো সরিয়ে ফেলা হচ্ছে। এগুলাতে আবার মাটি দিয়ে কিছুদিন রেখে দিতে হবে। এখনো গাছগুলো থেকে আলু তুলে নেওয়ার সময় হয়নি। বন্ধুরা, এখন আলুগুলোকে তুলে নিতে হবে। প্রত্যেকটি বস্তা থেকে আমরা দেখব কি ধরনের আলু পাওয়া যায়। আশা করি এক একটি বস্তা থেকে বেশ ভালো পরিমাণে আলু পাওয়া যাবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি বড় বড় সুন্দর আলু বের হয়ে আসছে। আসলে আলু নির্ভর করে জাতের উপর, জাতের উপর নির্ভর করে কত বড় হবে সেটা ডিপেন্ড করে। তো অবশ্যই আমরা ভালো জাতের আলু গাছ লাগাবো, তাহলে আমরা এই ধরনের ভালো বড় বড় আলু পাবো। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এক একটি বস্তা থেকে অনেক পরিমাণে আলু পাওয়া যাচ্ছে। আসলে দেখলেই ভালো লাগে এই ধরনের আলু চাষ। আমরা চাইলে আমাদের বাসায় নিজেরাও করতে পারি। এজন্য আমাদের খুব বেশি পরিশ্রম করতে হবে না।
আমরা এক এক করে প্রত্যেকটি গাছ থেকে আলু তুলে নেব। এরপর আলুগুলোকে সুন্দরভাবে ধুয়ে নেব পানিতে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর আলু পাওয়া গেছে, দেখলেই মনটা ভরে যায়। একই পদ্ধতিতে আমরা পুরনো ফেলে দেওয়া প্লাস্টিকের বালতির মধ্যেও এই আলু চাষ করতে পারি। সেজন্য বালতি নিয়ে বালতির গায়ে ছোট ছোট ছিদ্র করে নিতে হবে। এরপর মাটি দিয়ে ভরাট করে সেখানে আলু গাছ রোপণ করতে হবে এবং নিয়মিত যত্নের মাধ্যমে আলু গাছ আস্তে আস্তে বেড়ে উঠবে এবং এর থেকে আপনারা খুবই সুন্দর আলু পাবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আলু গাছে কি সুন্দর আলু ধরে আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে বন্ধুদের জানিয়ে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলের যে কোনো বিষয়ে মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। পরিশেষে সকলের দোয়া কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।